অসীম দয়ালু এবং পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। ধৈর্য মুমিনের একটি গুরুত্বপূর্ণ গুণ, যা অর্জন করার জন্য মহান আল্লাহ তাআলা মানুষকে তাগিদ দিয়েছেন। ধৈর্য মূলত মহান আল্লাহ তাআলার যে নির্দেশ, যে সীমারেখা বা যে আল্লাহ তাআলার প্রতি একনিষ্ঠ আনুগত্যের পথ, তা অবলম্বন করার ক্ষেত্রে দৃঢ়তা অবলম্বন করা। অর্থাৎ এক্ষেত্রে সকল ধরনের কষ্ট বা মানসিক প্রতিরোধ অতিক্রম করে সেই পথে অনড় থাকা। আর দ্বিতীয় আরেকটি পথ হচ্ছে যা আল্লাহ তাআলার নিষিদ্ধ বা শরীয়ত মোতাবেক নিষিদ্ধ পথ, যার প্রতি মানুষের রয়েছে প্রবল আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে অতিক্রম করে নিজের প্রতি আত্মনিয়ন্ত্রণে অটল থাকা, এটিই হচ্ছে ধৈর্যের আরেকটি গুরুত্বপূর্ণ দিক।